Good evening, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে না মনটা সত্যি খারাপ হয়ে রয়েছে, কারণ এই যে ফ্রি মোশনদের ভিডিও দেখতে দেখতে একটা কেমন যেন মানে ইয়ে হয়ে গেছিল, নেশার মতো হয়ে গেছিল যে এরা আজকে কার জন্য যাচ্ছে, কাকে কি উপকার করছে, কোন অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, কোন বাচ্চাটার পাশে দাঁড়াচ্ছে, এগুলো দেখতে দেখতে একটু বেশ নেশার মতো হয়ে গেছিল। কিন্তু বিশ্বাস করো, ফ্রি মোশনের আর এখন সেই সব ভিডিও নেই। এখন শুধু এদের মধ্যে কন্ট্রোভার্সি ভিডিও চলে এসেছে। আসলে আমরা কন্ট্রোভার্সি ভিডিও মানে ভিউয়ার্স, মানে হ্যাঁ, কন্ট্রোভার্সি ভিডিও করা ভিউয়ার্স তো মনে হয় আমাদের ছোঁয়াটা লেগে গেছে ওদের, তাই না? কারণ দেখো, আমাদের দেখো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি নেই, এরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, আর আমরা তাই দেখে ভিডিও বানাচ্ছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার তোমাদের ভিডিওতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিদিদের কথা উঠে আসছে, কিন্তু আমরা তোমাদের ভালো দেখলেও ভালো বলবো, খারাপ দেখলে খারাপ বলবো, এটাই হচ্ছে কথা। আর আমরা চাই সবসময় তোমরা একসাথে একভাবে ভালোভাবে সুন্দর করে ভিডিও বানাও। তোমাদের এখন আর সেই ভিডিও আসছে না যেটা দেখে আমরা ইন্সপায়ার হয়েছিলাম। অনেক ছেলেরা তোমাদের কাজ দেখে ইন্সপায়ার হয়ে তোমাদের সাথে কাজ করতে এসেছিল, এখন কিন্তু আর সেই ভিডিও আসছে না। এখন তামিম কি বলেছে, শাহরুখ কি বলেছে, এমজি কি বলেছে, রোহন কি বলেছে, এই নিয়ে ভিডিও। আমরা এই ভিডিও দেখতে চাই না, আমরা দর্শকরা এই ভিডিও দেখতে চাই না। আমরা সোনামাকে দেখতে চাই, আমরা রানিমাকে দেখতে চাই, আমরা তামিমকে দেখতে চাই, সাথে তোমাদের এই মানে যে মানুষজনকে নিয়ে কাজ, সেই কাজগুলো দেখতে চাই না। আমরা চাই না তোমাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি থাকুক, কোনো কিছু নিয়ে থাকুক। আমি যেটা বলতে এসেছি তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে ইন্ট্রোটাই দিতে ভুলে যাই। তোমরা কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রি মোশনকে নিয়ে কথা বলতে গেলে সবার আগে নামটা উঠে আসে রোহন, তামিম, শাহরুখ, তুষার, এমজি, এদের নামগুলোই উঠে আসে, কারণ এদেরকেই মেন ফোকাসটা করে আমি আমার ভিডিও দেখা শুরু হয়েছিল। রোহনকে দিয়েই শুরু হয়েছিল, বলতে তো অসুবিধা নেই, ফার্স্ট আমি রোহনকেই দেখতাম। তো সেখান থেকে রোহনের পর তুষার, তামিম, শাহরুখ, এমজি, এখন যারা নতুন এসেছে মতিন, লিসান, তারপরে হচ্ছে গিয়ে কি যেন শামীম, রাজ, এদেরকেও এখন দেখতে শুরু করেছি। তবে একটা কথা বারবার বলবো যে তোমরা একই ভিডিও প্রত্যেকে করো না, ওই ভিডিও আমাদের কারোর কিন্তু দেখতে ভালো লাগে না, উপায় নেই তাই আমরা দেখি। কিন্তু সত্যি কথা বলছি, যেটা সত্যি সেটা বলতে কোনোদিন ভয় পাইনি, আজও বলতে ভয় পাই না। তোমরা ওই ধরো সোনামাকে নিয়ে ভিডিও হচ্ছে, সেই সোনামার ভিডিও শাহরুখের ভিডিও, এই সোনামার ভিডিও আমরা রোহনের থেকেও দেখছি, শাহরুখের থেকেও দেখছি, তামিমের থেকেও দেখছি, লিসানের থেকেও দেখছি। মানে এরকম একটা ব্যাপার যে একটা ভিডিও পাঁচজনের চ্যানেল থেকে আমরা দেখতে চাই না, ওরকম ভাবে দেখতে মজা লাগে না। একই জিনিস, সোনামা দৌড়াচ্ছে, সোনামা খাচ্ছে, সোনামা চিপস খাচ্ছে, সোনামাকে পাপা পাপা করে রোহন বলছে, সেই ভিডিওটা রোহনের ভিডিও দেখে আমরা সব জেনে গেলাম। তার খানিকক্ষণ বাদেই দেখছি লিসানের ভিডিও সেই একই, তার খানিকক্ষণ বাদে দেখছি শাহরুখের ভিডিও আসছে, সেটাও একই। যদিও এখন শাহরুখ রানিমাকে পেয়ে গেছে, তো রানিমাও সত্যি করে খুব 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 ভালো হয়েছে, কিউট একটা বাচ্চা হয়েছে। সেও কিন্তু একদম শাহরুখের সাথে মিশে গেছে, তাই না? আজকে শাহরুখের ভিডিওটা দেখে সত্যি খুব ভালো লেগেছে, যেটা সোনামাকে নিয়ে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে, তো খুব ভালো লেগেছে। সোনামা বেশ শামীমের নাম ধরে ডাকছিল, আবার এটাও খুব ভালো লেগেছে। রানিমাও কিন্তু খুব বুদ্ধিমান বাচ্চা হবে, দেখবে। তো যাই হোক, আমি বাচ্চাদেরকে আলাদা করে দেখতে চাই না, সব বাচ্চাই আমার কাছে সমান, সব বাচ্চাই সমান। কিন্তু সোনামাকে বেশি মানুষ ভালোবাসে, তার কারণ সোনামাকে আগে থেকে দেখছে, এটা হচ্ছে মেন ব্যাপার। রানিমাকেও সোনামার মতন ভালোবাসতে শুরু করবে মানুষ, তামিমকে তো ভালোবাসেই। তো সেখান থেকে সোনামা আর রানিমাকে আমি অন্তত আলাদা করে দেখি না। কিছু মানুষ রানিমাকে বেশি ভালোবাসে, কিছু মানুষ সোনামাকে বেশি ভালোবাসে, এটা হতেই পারে, যার যার যাকে ভালো লাগে। কিন্তু আমার কাছে সব বাচ্চাই সমান। তো আমি একটাই কথা বলবো, তোমরা আলাদা আলাদা করে ভিডিও করো, বিশ্বাস করো একই ভিডিও সবার চ্যানেল থেকে ভালো লাগে না দেখতে। আর তোমাদের যে এখনকার যে কাজকর্মগুলো সেগুলো তো বন্ধই হয়ে গেছে, তাই না? সেই কাজগুলো আমি আর এখন দেখতে পাই না। রোহনের তো ভিডিওই আসছে না, জানি না কেন এমজির সাথে এমন কি ব্যাপার হলো যেটার জন্য রোহন ভিডিও দেওয়াই বন্ধ করে দিয়েছে। সোনামাকে আমরা দেখতেই পাচ্ছি না, যাও বা একটু সেদিনকে দেখতে পেলাম, তারপর আবার বন্ধ। রোহন ভালোভাবে ভিডিওই দিতে পারছে না, জানি না কোনো একটা নিশ্চয়ই এমন কোনো কারণ হচ্ছে যার জন্য রোহন হয়তো সোশ্যাল মিডিয়ায় আর আসতেই চাইছে না। হয়তো বন্ধু বান্ধবদের সাথে এমন কিছু একটা প্রবলেমের মধ্যে সে পড়ে গেছে যেটার জন্য সে এতটাই চিন্তিত বা এতটা লজ্জিত বা কোনো মানে রাগান্বিত, যা হোক একটা কিছু তো হয়েছেই, না হলে সে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। তার যে কাজ, তার যে মেন কাজ, সেটাও দেখতে পাচ্ছি না। সেটাই আমাদের কাছে খুব চিন্তার বিষয়, খারাপ লাগছে। আমরা চাই সবসময় তোমরা একসাথে থাকো, ফ্রি মোশনের প্রত্যেকটা ছেলেকে যেন আমরা একসাথে দেখতে পাই, এটা ভালো লাগা একটা, জানো তো, আর কিছুই না। তবে হ্যাঁ, এমজিকেও কিছু কথা বলবো। এমজি যে ভিডিওটা করেছো লাস্ট, বা যে তুমি এটা করেছো, সেখানে তুমি তোমার মনের দুঃখের কথাগুলো বলতে চাইছো, কিন্তু প্লিজ আমি কি বলবো বলো তো, বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে। তোমার আর এখন তো দেখো, তোমাকে তো একটা সময় তুমি যে বিপদের মধ্যে পড়েছিলে, সেই বিপদের টাইমে রোহন তোমাকে অনেক হেল্প করেছে। শুধু রোহন না, পুরো টিমটাই। আমি কারোর নাম আলাদা করে বলছি না, পুরো টিমটার কথাই বলছি, কিন্তু রোহনের ভূমিকাটা কিন্তু অনেক বেশি ছিল, তাই না? তুমিও কারোর নাম বলনি, রোহনও কারোর নাম বলেনি। তুমি বলেছো আমি কারোর নাম বলিনি, কিন্তু আমরা তো সবাই বুঝতে পারছি কোথা থেকে তোমাদের ঝামেলাটা, কেন তোমাদের ঝামেলাটা, এগুলো কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু বিশ্বাস করো, এই ঝামেলাটা তোমরা অন ক্যামেরা না বলে অফ ক্যামেরায় মেটাও।
এটা আমি চাই। বিশ্বাস করো, আমি তো তোমাদের দুজনকেই ভীষণ ভালোবাসি, এমজিকেও ভালোবাসি, রোহনকেও ভালোবাসি, আর তামিম, তুষার, শাহরুখ এরা তো আছেই। তো আমি চাই না যে তোমাদের এই পার্সোনাল ম্যাটারটা তোমরা সোশ্যাল মিডিয়ায় আনো। কেন কি বলতো, এই যে তুমি বারবার বলছো এমজি লোন মিটিয়ে দিয়েছি, লোন মিটিয়ে দিয়েছি, কেউ তো জানতে চায়নি না, কেউ কি জানতে চেয়েছে বলো? এই কেঁচো খুঁড়তে খুঁড়তে কোন সময় কোন কেউটেটা বেরিয়ে যাবে, আমি কিন্তু সত্যি খুব ভয়ে ভয়ে আছি, বিশ্বাস করো। কারণ এর মধ্যে দেখো টাকা পয়সা, আমি কালকেও বলেছি, এমন একটা জিনিস যেখানটায় মানে মানুষ মানুষকে বিশ্বাস করে না, খুন পর্যন্ত হয়ে যাচ্ছে মানুষ এই টাকা পয়সার জন্য, মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাচ্ছে, মা সন্তান, সন্তান মাকে মেরে ফেলছে, বাবাকে মেরে ফেলছে, শুধু এই সম্পত্তি টাকা পয়সা এইসবের লোভে, জানো তো। তো সেখানে দাঁড়িয়ে তো সম্পত্তি এমন একটা জিনিস, এত লোভ হয় মানুষের, সেই লোভে লোভে পাপ, পাপে মৃত্যু ডেকে আনে। তো সেই জন্য বলছি যে এমন কোনো কাজ করো না যেটাতে তোমাদের মানে ভালোবাসার মানুষরা তোমাদের পাশ থেকে সরে যায়। তোমাদের ভিউজ কম হওয়া মানেই বুঝবে তোমার পাশ থেকে মানুষজন সরে গেছে, তাই না? তো এমন কিছু বলো না আর এমন কিছু করো না যেটাতে কিন্তু তোমাদের নিজেদের সম্মানটা খারাপ হয়। দেখো রোহন ভিডিওই করছে না, ভিডিওই করছে না, আর এমজি তুমি ভিডিও করছো, লাইভ করছো, আমি বলবো যে দেখো তোমাকে তো আমি খুব ভালোবাসি, তোমার সেদিনকে চোখের জলে আমার খুব খারাপ লেগেছে, আমার সত্যি খারাপ লাগে কেউ যদি কাঁদে না, আমি তার কান্না সহ্য করতে পারি না, সে আমার শত্রুই হোক মিত্রই হোক। তো সেখানে দাঁড়িয়ে তোমার কান্নাটা আমার খুব খারাপ লেগেছে, খুব। তো তোমার লাইভেও যাই আমি, লাইভে গিয়েও আমি শুনছি অনেক কথাই। তো আমি তোমাকে রিকোয়েস্ট করব, যা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা তুমি আর ফিরিয়ে আনতে পারবে না, তাই না? তুমি ফিরিয়ে আনতে পারবে না। সেই জন্য কাদা ছেটাছেটি না করে তুমি তোমার মতন ভিডিও করো, আর যাদের তোমার ভালো লাগছে না তাদের থেকে হয় সরে যাও, নয় অফ ক্যামেরায় ঝামেলাটা মিটিয়ে নাও। কারণ দেখো পাশে তুমি কাউকে পাবে না, এটাই নিয়ম। যখন তুমি বিপদে পড়েছো, একবার পড়েছো তোমার বন্ধুরা ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু দ্বিতীয়বারের ঘটনাটা একদম অন্য ঘটনা। সেই ঘটনায় বাড়ির লোক কেন নিজেরাও বুদ্ধি খাটিয়ে যায় না, থানা পুলিশের ঘটনায় কেউ যায় না। তারপরেও তুমি বাড়িতে আসার পর তোমার বন্ধুরা তোমার সাথে যোগাযোগ করেনি, আমার যতদূর মনে হয় যোগাযোগ করেনি। তো যদিও করে থাকে, তাও তোমাদের একসাথে কোনো ভিডিও আমরা দেখিনি। তামিম আর শাহরুখের গন্ডগোলের সমস্ত বন্ধুরা, শাহরুখ, লিসান, তুষার, শামীম, সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল দুজনের মিলমিশ করানোতে, মালা পরানো, মিষ্টি খাওয়ানো করেছিল। আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, এইভাবেই শাহরুখকে, এই তামিমকে, সরি নামগুলো ভুলে যাই, রোহনকে আর এমজিকেও তোমরা এইভাবে মিলমিশ করিয়ে দেওয়ার চেষ্টা করো, তাতে আমাদেরও ভালো লাগবে। আমরা দর্শকরা সবাইকে মিলেমিশে দেখতে চাই। আর কেউ মন মরা হয়ে ভিডিও দেবে না, কেউ হয়তো এমন কিছু কথাবার্তা বলবে যাতে আরও বিচ্ছিরি একটা ঘটনার সৃষ্টি হয়, এটা আমরা চাইছি না, এটা আমরা চাইছি না। আর টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে যদি কোনো ঝগড়াঝাটি হয়ে থাকে, সেটা এখন আমার মনে হয় তুমি কি করবে বলো? এবার তুমি যদি এমজিকে বলছি, তুমি যদি প্রকৃত প্রমাণ টমাণ দিয়ে কিছু করে এনে দেখাতে পারো বা সবার কাছ থেকে সেই জায়গাটাকে আনতে পারো, তাহলে হয়তো আলাদা কথা। যদি টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছু নিয়ে ঝগড়া হয়ে থাকে আর মানে মনোমালিন্য হয় বা তোমার মনের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব সৃষ্টি হয়, এছাড়া তো আমি দ্বন্দ্বের আর কোনো কারণ দেখছি না। আমার তো আর চোখে কিছু পড়ছে না। কারণ দেখো, ওই সময় তোমাকে যেভাবে ওরা হেল্প করেছে, আমার বাড়ির লোকও বোধহয় আমার জন্য এরকম করে করবে না গো, সত্যি বলছি। তো সেই জন্য বন্ধুত্ব বন্ধুত্বের জায়গাতেই রাখা উচিত। বিপদে পড়েছিলে, তারা ঝাঁপিয়ে পড়েছিল, তারপর যদি কোনো কিছু হয় সেটাকে তুমি আর মাথায় রেখো না। তুমিও কষ্ট পাবে, তুমিও দুটো চারটে বাজে বাজে কথা বলে ফেলবে, তার পরিপ্রেক্ষিতে ওদিক থেকে কোনো উত্তর আসবে, সেটা নিয়ে আবার একটা ক্যাচাল হবে। আমরা এটা চাই না, সত্যি বলছি, আমরা এটা চাই না। তো মিলমিশ যদি না হয়, দেখো অনেক সময় মিলমিশ যে করতেই হবে এরকম কোনো কথা আমি বলবো না। তোমার সাথে আমার মুখে মানে মতের মিল হচ্ছে না, তোমার সাথে আমার কাজের মিল হচ্ছে না, বা তোমাকে আমি সন্দেহ করছি, বা তোমার কোনো কিছু আমার ভালো লাগছে না, অথচ এক হয়ে কাজ করতে হবে, আমি এর মধ্যে থাকি না বাপু। আমি স্বতন্ত্র থাকতে একটু ভালোবাসি। তো তুমি নিজের মতো ভিডিও করবে। এমজিকে বলছি, তুমি কষ্ট পাচ্ছ, বারবার এসে লাইভে বলছো, আর রোহন তো কষ্ট পেয়ে বা দুঃখ পেয়ে বা লজ্জায় বা রাগে যা কিছু কারণেই হোক না কেন, সে তো ভিডিও করা প্রায় বন্ধই করে রেখে দিয়েছে। তো আমরা তো তোমাদের নিয়েই চলতে চাই, তোমাদের সবাইকে নিয়ে দেখতে চাই, তোমাদের কাজগুলো দেখতে চাই, সেই কাজগুলো কারোর থেকে আমরা আর পাচ্ছি না। তো তোমরা তোমাদের কাজে মন দাও, যে কাজের জন্য এত মানুষ তোমাদের ভালোবাসে। এইসব দ্বন্দ্ব ঝামেলা অফ ক্যামেরায় করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। আমরা বড়রা যারা তোমাদেরকে নিয়ে ভিডিও করি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা বারবার বলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদের কথা, যাদের কথা তোমরা বলো, আমরাই কয়েকজনই আছি যারা তোমাদেরকে নিয়ে এই ভিডিওগুলো করি। তো আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই চাই, বিশেষ করে আমি তো পার্সোনালি আমার কথাটাই বলছি, আমি সবসময় চাই ঝামেলা অশান্তি দ্বন্দ্ব কারোর সাথে রাখার দরকার নেই। তোমরা নিজেদের মতো ভিডিও করো, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করো, সুন্দর সুন্দর ভিডিও করো, আমরা সেগুলো দেখে মজা পাই, আনন্দ পাই, নিজেদেরকে ভালো লাগে। তো সেটা নিয়ে আমরা ভিডিও করি, ভালো লাগাগুলো আমাদের ভালোবাসার মানুষদের কাছে ছড়িয়ে দিই। কত মানুষ আছে যারা তোমাদেরকে চিনতই না, আমাদের ভিডিও দেখে দেখে তোমাদেরকে চিনেছে, এরকমও তো হয়েছে, সাবস্ক্রাইব করেছে, তোমাদের কাজ দেখে ভালোবেসেছে, শুধু আমার কথাই না, তোমাদের কাজগুলো দেখে তো তারা ভালোবেসেছে। তো সেই ভালোবাসাগুলোকে আঁকড়ে ধরো, সেই ভালোবাসাগুলো, সেই ভালোবাসার মানুষগুলোকে আঁকড়ে ধরো। এমন কিছু তোমরা দেখিয়ে দিও না যেটা দেখে তোমাদের ভিউয়ার্সরা তোমাদের থেকে মুখ ঘুরিয়ে নেয়, এটা করো না। আমি এটা তোমাদের কাছে মানে আমার রিকোয়েস্ট বলতে পারো। আর এমজিকে বলবো, এইসব নিয়ে চিন্তা ভাবনা করে নিজের শরীরকে খারাপ করো না, মন খারাপ করো না, যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও। কাউকে পার্সোনালি যোগাযোগ করে তোমার সাথে তোমাকে জেনে নিয়ে কথা বলতে হবে এরও কোনো মানে নেই। তুমি যেটা বলছো বারবার, সেখানে দাঁড়িয়ে না, জানার কাউকে প্রয়োজন নেই। আমরা যা দেখি আমরা তাই নিয়েই কথা বলি, ঠিক আছে? আমাদের কাউকে আলাদা করে ফোনে জেনে নিয়ে কথা বলার দরকার পড়ে না, ঠিক আছে? তো আমরা যেটা দেখেছি আমরা সেটা নিয়েই কথা বলবো। দেখবে তোমরা ভালো থাকবে, আমাদের কথা তোমাদের খারাপের জন্য কখনোই হবে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই নয় যে তোমাদের খারাপ কিছু বলবো বা খারাপ কিছু তোমাদের চাইবো, কখনোই নয়। আমরা তোমাদের ভালোবাসি, তোমাদের ভালোটাই আমরা দেখতে চাই। আর যেহেতু আমরা একটু তোমাদের থেকে বড়, সেহেতু নিশ্চয়ই খারাপ কিছু উপদেশ বা কিছু দেব না। বাচ্চাগুলোকে নিয়ে সুন্দর ভিডিও দাও, তার সাথে সাথে তোমাদের আসল যে কাজ, গরিবের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, সেগুলো তোমরা দেখাও। সেই ভিডিওগুলো আমরা চাই। আমরা এইসব ক্যাচড়া ভিডিও দেখতে চাই না। পরিষ্কার কথা পরিষ্কার করে বলছি, এসব দেখতে চাই না। এসব যত করবে তত তোমাদের ভিউজ কমে যাবে, আর সেই তাতে তোমাদেরকে নোংরা নোংরা কথা বলবে, তো সেই নোংরা কথাগুলো আমাদের শুনতেও ভালো লাগবে না, তাই না? তো আমি এটুকুনি বলবো, ঝামেলা অশান্তি মিটিয়ে নিজের নিজের কাজে তোমরা ফেরো, নিজের নিজের কাজে তোমরা ফেরো। রোহন, তোমাকেও বলবো, তুমিও সোনামাকে নিয়ে ভিডিও দাও। তোমার যে কাজ, সেই কাজগুলোও তো বন্ধ করে বসে আছো বলো, সেই কাজগুলো শুরু করো, আমরা দেখতে চাই। ঘরের মধ্যে বসে থাকলে হবে না। রোহন, বেরো বেরো, তোমার ভিডিও আমরা দেখতে চাই। প্রতিটা মানুষ অপেক্ষা করে থাকে সোনামার ভিডিও, তোমার ভিডিও দেখার জন্য। তো রাগ করে ঘরের মধ্যে মুখ লুকিয়ে বসে থাকলে তো হবে না, তুমি তোমার কাজে ফেরো, এমজির কাজ করো, শাহরুখ শাহরুখের কাজ করো, তামিম তামিমের মতন কাজ করে, যা দেখায় সেটাই দেখি। তবে তোমাদের এই বাচ্চা নিয়ে ভিডিও সবসময় না, তোমাদের যেটা আসল ভিডিও সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সব বাচ্চা নিয়ে একটা একটা করে বাচ্চা নিয়ে ভিডিও বানাবে, সেটা তো হয় না। আর একই ভিডিও সবাই দিও না, প্লিজ দিও না, ভালো লাগে না দেখতে। তুমি শামীমকে, শাহরুখ সোনামাকে নিয়ে ভিডিও করার পর সেই একই ভিডিও যদি শামীমের থেকে দেখি, আবার খানিকক্ষণ বাদে দেখলাম রাজের কাছ থেকে ওই ভিডিও, বা লিসান হয়তো সেই ভিডিও, আর দেখতে ইচ্ছা করে, অন্তত আমার আর দেখতে ইচ্ছা করে না। কারণ একটা মানুষের ভিডিও একজনের কাছ থেকেই দেখতে ভালো লাগবে। এই আমার ভিডিওটাই যদি আরো তিনজনের কাছে গিয়ে তুমি দেখো, তোমার কি ভালো লাগবে দেখতে? সেই জন্য বলছি, যার ভিডিও তার চ্যানেল থেকে তার বাচ্চাকে নিয়ে সেই দাও, বা কোনোদিন তুমি না দিয়ে লিসান দিল বা শামীম দিল, সেটা আলাদা কথা, কিন্তু একই ভিডিও প্লিজ তোমাদের চ্যানেল থেকে দেখতে ভালো লাগে না গো। আমার মনে হয় আমার সাথে সব দর্শকরা একমত হবে। যদি দর্শকরা তোমরা একমত হও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও যে যেটা আমি বলছি সেটা তোমরা মানছো কিনা, যে একই ভিডিও সবার চ্যানেল থেকে দেখতে ভালো লাগে না। তো যার যার ভিডিও তার তার চ্যানেল থেকে আসুক, আমরা মন দিয়ে শান্তি করে দেখব, ঠিক আছে? আর মিলমিশ করে নিতে না পারলে নিজেদের ঝগড়াঝাটি অশান্তি ক্যামেরায় এনো না প্লিজ, ভালো লাগছে না, আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এটুকুনি বলবো, ঝামেলা অশান্তি মিটিয়ে নাও। আর এমজি, তুমি এত ফ্রাস্ট্রেটেড হয়ে যেও না, এত চিন্তা করো না, যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও। লোন তুমি মিটিয়ে দিয়েছো, বারবার কি কাগজপত্র তুমি দেখাচ্ছিলে, ওই সব মিটে ফিটে গেছে, ছেড়ে দাও। এখন তুমি নিজের সুস্থতার চিন্তা করো, নিজের কেরিয়ারের চিন্তা করো, নিজের শরীরের চিন্তা করো, ব্যাস, আর কিচ্ছু দেখার দরকার নেই। কে তোমার পাশে আছে, কে তোমার পাশে নেই, কে ছিল কে এখন নেই, আর দেখার দরকার নেই। আমি এটাই বলবো, আর দেখার দরকার নেই, তুমি তোমার মতন চলো।
আর বন্ধুত্বতে ঝামেলা অশান্তি না করে মিলমিশ করে নাও, আর যদি না হয় তো অফ ক্যামেরায় সেগুলোকে রাখো, ক্যামেরায় এনো না, ঠিক আছে? চলো এটুকুনি বললাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। চলো টাটা।